দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি আমি চিকেন কষা। দেখতে কতটা সুন্দর হয়েছে। চিকেন কষায় কিন্তু আমি আলু দিয়েছি, বড় বড় আলু। এই রকম কিন্তু চিকেন কষা দিয়ে ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একদম অসাধারণ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এখানে চিকেন নিয়েছি, মুরগির মাংস। এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। তো আজকে আমি চিকেন কষা করব। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 3টে আলু দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি ফলো করে রাখবেন, লাইক করে দেবেন। আলুগুলো এখন আমি ভেজে নিচ্ছি। দেখুন কড়াইয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভেজে নিব। লবণ হলুদ ব্যবহার করছি না এখন আমি। লাল করে ভেজে নেব। দেখুন এখানে আমি মাংসের জন্য মশলা করে নেব। নিয়েছি 3টে পেঁয়াজ, রসুন আর একটু আদা নিয়েছি, বেটে নেব। দেখুন আলু লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দেখুন ওই তেলেই আমি মাংস দিয়ে দেব, মাংসগুলো ভেজে নেব। দেখুন মাংসগুলো ঢেলে দিয়েছি। লবণ হলুদ এখন কিচ্ছু দিচ্ছি না, লবণ দিলে জল বেরিয়ে যাবে। দেখুন এখানে আমার মাংস ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। যে মশলাটা করে রাখলাম দিয়ে দিব। দেখুন মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাংস আর আলু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আলুগুলো তাড়াতাড়ি দিয়ে দিলাম, যেহেতু চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, পরে আলুগুলো সিদ্ধ হবে না, তাই আগে আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, যেহেতু লবণ দিয়েছি জল বেরিয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। ভালো করে সবগুলো মিলিয়ে নেব। দেখুন সবগুলো ভালো করে মিলিয়ে নিয়েছি, আর একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। দেখুন মাংস কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে একটু জল দিয়ে দিব। মাংস কিন্তু কষিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আলু আছে, আলুগুলো সিদ্ধ হয়নি, তাই আমি একটু জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জল। দেখুন জল আমি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আমি কিন্তু তেজপাতা দিয়েছি। এখন রান্না করে নিব। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু আমার আর হয়ে আসছে। দেখুন আমি যেহেতু একদম শুকনো কষা মাংস করব, দেখুন ঝোল কিন্তু নেই, শুকিয়ে গেছে একদম। আর আলু যেহেতু দেওয়া আছে, এই ঝোলটুকু কিন্তু থাকবে না, একদম শুকনো হয়ে যাবে নামানোর পরে। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই গরম মশলা কিন্তু আমি ঘরে তৈরি করে নিয়েছি। ঘরে গরম মশলা তৈরি করলে কিন্তু সেন্টটাও ভালো আসে। একটু ভালো করে গরম মশলাটা মিলিয়ে নিব।
দেখুন তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখুন ধোঁয়া উঠছে একদম। আর দেখুন একদম শুকনো করেছি, কোনো ঝোল কিন্তু নাই এক ফোঁটাও। কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই রকম মাংস দিয়ে কিন্তু ভাতের সঙ্গেও ভালো লাগে, রুটি বা পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগে। একদম কষা মাংস। আর বানানো কিন্তু খুব সহজ বন্ধুরা, একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।